একমাস আগে নষ্ট হয়েছে আইসিডিএস কেন্দ্রে একমাত্র পানীয় জলের কল। পঞ্চায়েতকে জানিয়েও হয়নি সুরাহা। মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায় রান্নার কাজ। চরম সমস্যায় আইসিডিএস কেন্দ্রের বাচ্চা ও মায়েরা। বিজেপি পঞ্চায়েত, তাই এলাকার এই সমস্যার দাবি পঞ্চায়েত সদস্যের। সোনামুখী ব্লকের পূর্ব নবাসন গ্রাম পঞ্চায়েতের গোপডাঙ্গা 113 নম্বর আইসিডিএস কেন্দ্র। এখানে পানীয় জল খাওয়ার জন্য রয়েছে একটি সিলিন্ডার কল। এক মাস ধরে এই কল নষ্ট হয়েছে, পড়ছে না জল। স্বাভাবিকভাবেই আইসিডিএস কেন্দ্রে রান্না করতে গেলে রাঁধুনিদের জলের ব্যবস্থা করতে হয় গ্রামের এর ওর বাড়ি থেকে। কাছে পিঠে নেই জলের ব্যবস্থা। চরম সমস্যায় দিদিমণি থেকে বাচ্চা এবং বাচ্চার মায়েরা। একেই গ্রীষ্মকাল, তার উপর জল নেই। অভিভাবকদের অভিযোগ, ছোট ছোট বাচ্চাদের খাবার খেতে গিয়ে গলায় লেগে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। মাঝে মধ্যেই বন্ধ হয়ে যায় আইসিডিএস এর রান্নার কাজ। এভাবে চলতে থাকলে আগামী দিনে বাচ্চাদের আইসিডিএস এ না পাঠানোর হুঁশিয়ারি অভিভাবকদের। অভিভাবকরা জানাচ্ছে, দিদিমণিকে বলেও এই সমস্যার সমাধান হয়নি। আইসিডিএস কেন্দ্রের দিদিমণির দাবি, তিনি স্থানীয় পঞ্চায়েতে জানিয়েছেন, তারা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু এখনও জলের কল ঠিক হয়নি, তাই সমস্যায় পড়তে হয় তাদেরকেও। স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, তিনি ও দায়িত্ব করে প্রধানকে বিষয়টি বলেছেন, তারপরেও প্রধান গুরুত্ব দেয়নি। তিনি আরও জানান, বিজেপি পরিচালিত এই পঞ্চায়েত, তাই কোনো কাজ হয় না এবং যেহেতু ওই পঞ্চায়েত সদস্য তৃণমূলের, তাই এলাকাকে বঞ্চিত রেখেছে প্রধান। পূর্ব নবাসন গ্রাম পঞ্চায়েত প্রধান বন্দনা ঘোষের দাবি, দুদিন আগে আমরা বিষয়টা জানতে পেরেছি। ইতিমধ্যেই মিস্ত্রিকে বলা হয়েছে আজকের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। পঞ্চায়েত সদস্য যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা, উনি পঞ্চায়েতে জানাননি বিষয়টি। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
অভিযোগ রয়েছে আপনাদের এই আইসিডিএস কেন্দ্র?
আমাদের জলের জন্য অভিযোগ আছে।
কি হয়েছে?
জল কল খারাপ হয়ে গেছে, এক মাস ধরে জল নেই, খাবার করছে অন্য বাড়ির থেকে জল আনছে, খুব কষ্ট হচ্ছে, বাচ্চাদের খাবারও কষ্ট হচ্ছে, গলা লেগে গেলে ধরো ক্ষতি হবে বাচ্চাদের।
বলেননি দিদিমণিকে আপনারা?
বলেছি এক মাস খারাপ হয়ে গেছে, কিন্তু অভিযোগ করেছে পঞ্চায়েতে, কলের কোনো সুবিধা দিচ্ছে না।
কতটা আতঙ্ক
হ্যাঁ, আমার পাশের বাড়ি।
আর সমস্যায় থাকেন আপনারা?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
জলের জন্য আমাদের বেশি সেন্টার। পাশের বাড়ি জল যাচ্ছে, আর কি দূর হচ্ছে, কষ্ট হচ্ছে খাবার করতে।
আইসিডিএস আর কোনো ফল নেই,
না, সব দিন খাবারও পাচ্ছে না ধরো জলের ইসের জন্যে,
খাবারও বন্ধ হচ্ছে মাঝে মাঝে,
জলের জন্য ধরো হতেই পারে, অত টানুনি জল, কোথাও হাঁড়ি মাজা, তো সবজি ধোয়া, কত কষ্ট।
মানে জলের জন্য মাঝে মাঝে বন্ধ হয়।
হ্যাঁ, বন্ধ হতে পারছে।
আপনারা কি কল চাইছেন?
হুম।
আবার তো সামনে গ্রীষ্মকাল, তো আরো গরম।
হ্যাঁ, কত কষ্ট।
আপনার নাম
আসমাতারা বেগম।
কি? আরেকবার।
আসমাতারা বেগম।
সমস্যা রয়েছে এই আইসিডিএস কেন্দ্র নিয়ে, কি সমস্যা রয়েছে?
আমাদের জলের সমস্যা খুব।
কেন?
জল কল খারাপ হয়ে গেছে, দিচ্ছে না কল।
কোথায়?
এই তো সেন্টারে কল খারাপ হয়ে গেছে, দিচ্ছে না। জল বয়ে এনে খিচুড়ি করছে, কোনো দিন কোনো দিন খিচুড়ি হচ্ছেও না। বয়স্ক মানুষে দিতে পারছে না, আনতে পারছে না, দূর থেকে বইতে পারছে না।
আচ্ছা, কতটা ভয় থাকতে হয়, বাচ্চারা তো খাবার খায় না,
হ্যাঁ, খাবার খাই, বাচ্চারা গলায় লেগে গেলে কী করবে? ও বাচ্চাদিকে এক দিন করে করছি, কী করবো?
মাঝে মাঝে বন্ধ
হ্যাঁ, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে বন্ধ করে, জলের জন্যই বন্ধ হয়ে যায়।
জলের জন্য।
অত কত দূর থেকে বয়ে বয়ে আনে, পাশের বাড়ির থেকে বয়ে বয়ে আনছে।
সামনে তো গ্রীষ্মকাল রয়েছে,
হ্যাঁ, গ্রীষ্মকাল রয়েছে, ওগুলো অসুবিধা হবে। অনেকবার বলেছে, করেও নি।
মানে বলেছেন আপনারা পঞ্চায়েতে বা এই দিদিমণিকে?
হ্যাঁ, বলেছে। হ্যাঁ, দিদিমণিকে বলা হয়েছে, দিদিমণির কথাই হচ্ছে না, করে দিচ্ছে না কল।
মানে কতদিন নষ্ট হয়েছে?
এক মাস হলো নষ্ট হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি জলের সুবিধা হোক।
আপনার নাম?
সুরিয়া বেগম।
সুরিয়া বেগম।
হুম।
ব্যাপক সমস্যা রয়েছে, একটি টিউবওয়েল এক মাস আগে নষ্ট হয়ে গেছে। বলছে দিদিমণি অভিভাবক বলছে যে পঞ্চায়েতকে বললেও তা বাগিয়ে দিচ্ছে না।
ওটা দুদিন আগে বলেছে, ওটা কমপ্লেন করেছে, আমরা মিস্ত্রি বলেছি আজকে বাগাতে আসবে।
তারা বলছে দীর্ঘদিন আগে বলেছে, সমস্যায় রয়েছে।
না না, দুদিন আগে বলেছে, আমরা আবার মিস্ত্রিকে অভিযোগ করেছি, ওরা আসবে আজকে, বললো বাগাতে আসবে।
তাহলে জলের সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, জলের সমস্যার সমাধান হবে।
স্থানীয় পঞ্চায়েত সদস্য তিনি বলছেন যে বিজেপি প্রধান এলাকায় তিনি জিতেছেন তৃণমূল থেকে, তাই বঞ্চিত করছেন কাজ করতে।
ওগুলো সব ফালতু কথা, সবই এলাকায় সবই কাজই হচ্ছে, সবই হচ্ছে। ও যদি বলে, ও অভিযোগ তো করেনি।
মানে উনি জানিয়েছেন পঞ্চায়েত?
না, ও পঞ্চায়েতে অভিযোগ করেনি, ও জানায়নি।
বাচ্চারা অভিভাবকরা সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধান কবে হবে?
হবে, সমস্ত তো হচ্ছে, সমাধান সবই হচ্ছে।
কিভাবে করবেন এই জলের সমস্যার সমাধান?
সমস্যা হয়ে যাবে, মিস্ত্রি লাগানো হয়নি, বাগানো বলেছি বাগানোর জন্য, আজকে আসবে।
আপনার নাম পরিচয়?
বন্দনা ঘোষ।
কোন পদে আছেন?
আমি প্রধান, পূর্ব লবাসন।
এই আইসিডিএস কেন্দ্রে কি সমস্যা রয়েছে আপনার?
এখন সমস্যা জলের, পানীয় জলের সমস্যা। ওই যে দূর থেকে জল এনে আমাদের কাজ করতে হয়, রান্না টান্না করতে হয়।
কেন?
পঞ্চায়েতে টিউবওয়েল নেই, টিউবওয়েল ছিল খারাপ হয়ে গেছে, এক মাস হবে। কিন্তু পঞ্চায়েত দূর থেকে জল নিয়ে আসি, পাশের বাড়ি ওরা জল দেয় আমাকে, ওইভাবেই চালাই, কী করবো।
তাহলে এখন কি করে চলছে আইসিডিএস? কি কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা ভালোই হচ্ছে, সমস্যা কি না হয়, জল না থাকলে কি আর সেন্টার চালানো সম্ভব?
এখানে তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আছে, তাদের তো গলায় লেগে যেতে পারে খাবার।
আমাদের ওই কিছু জলের জায়গা আছে, ওখান থেকে নিয়ে রাখি, ওইভাবে একটু ইয়ে করি নিজেরা, সেখান থেকে তো জল দিই কারো অসুবিধা হলে।
পঞ্চায়েতে জানাননি কল বাগিয়ে?
হ্যাঁ, এক মাস আগেই দরখাস্ত করেছি, ওনারা পঞ্চায়েতে করেছি, কিন্তু ওনারা বলেছেন কল করে দেবো, করে বলতে এই 5 দিন 10 দিন আগে বললো, 2-5 দিনের মধ্যেই হয়ে যাবে।
কোথায়?
কলটা টিউবওয়েল স্যাংশন হয়েছে, এইটা বললো আর বাগানো হবে না, এটা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য ওরা বললো আমরা নতুন টিউবওয়েল করে দেবো, এটি বলেছেন আমাকে।
এক মাস ধরে তো নষ্ট হয়ে গেছে, তাও কিছু করে দিচ্ছে না।
হ্যাঁ, এক মাস হয়েছে। হ্যাঁ, আর একটা সমস্যা আছে আমার আছে না, এখনও কিছু হয়নি, দেখতেই পাচ্ছেন আপনারা।
না, তাও কিছু করে দিচ্ছে না এটা।
চাইছেন আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার টিউবওয়েল একটা হলে খুবই ভালো হয়, তার সঙ্গে টিউবওয়েলটা যদি একটু ভেতরে পাইপ দিয়ে ঢুকিয়ে দেয়, কারণ হচ্ছে এখানে বাচ্চারা, আমরা তো সারাদিন থাকি না, আমরা
না, এই যে গ্রীষ্মকাল আসছে, আরো তো সমস্যা হয়ে যাবে।
তা ওই ভেতরে ঢুকিয়ে দিলে কী হয় পাইপের মাধ্যমে?
বলছি গ্রীষ্মকাল আসছে তো আরো সমস্যা হবে।
সমস্যা ওই সমাধানের জন্যেই তো আমরা দরখাস্তটা করেছি বা জানিয়েছি।
গুরুত্ব দিচ্ছে না।
গুরুত্ব দিচ্ছে না বলতে এই কথা আমাকে বলেছে, আমি বারবার যে কথা বলেছে সেটা বলছি যে 5 দিনের মধ্যে আমরা করে দেবো।
না, তাহলে তো এক মাসে এখনো কল হয়নি মানেই তো গুরুত্ব দিচ্ছে না।
না, হয়নি, সত্যিই হয়নি। আর একটা সমস্যার কথা আমি বলছি সেন্টারে।
কি আপনার নাম?
আমার নাম রীতা চৌধুরী, গোপডাঙ্গা আইসিডিএস কেন্দ্র, 113 নম্বর।
কোন আইসিডিএস? কত নম্বর? আইসিডিএস কেন্দ্রে পানীয় জলের ব্যাপক সমস্যা, একটা কল রয়েছে নষ্ট হয়ে গেছে, বাচ্চারা এবং অভিভাবকরা সমস্যায় রয়েছে, কেন কল হয়নি?
হুম। কল হয় নাই বলতে কল ওই যে খারাপ হয়ে গেছে, বাগায় নাই, বিজেপির পঞ্চায়েত চলছে। ও যা হাজার মানে বারবার কমপ্লেন করা হচ্ছে, কিন্তু ওরা গুরুত্বই করে না। হ্যাঁ, বলা হয়েছে যে করে দেবো দেবো, এইভাবে করে করে কোনো গুরুত্ব দেয় নাই, সেইভাবে পড়ে রয়েছে।
বলছেন।
আরও দু তিন জায়গায় আছে।
আপনি তো সদস্য,
হ্যাঁ,
কিন্তু তাও করে দিতে পারলে না।
না, কথা কোনো গ্রাহ্যই করছে না সেভাবে, মানে যে হাল্লাক হয়ে গেছে জি, বিরাট সমস্যা জলের। ওরা অনেক অনেক দূর থেকে জল নিয়ে এসে ওরা কাজ করে, কষ্টের মধ্যেই করে।
গ্রীষ্মকাল তো এখন আরো তীব্র হবে।
আরও গ্রীষ্মকালে আরও তীব্র, মানে যারা আমাদের সেন্টারে যারা দিদিমণিরা আছে ওদের প্রচণ্ড কষ্ট। আমার কাছে আমাকেও বলেছে, ওরাও গিয়েছে অঞ্চলে।
আপনিও বলেছেন,
হ্যাঁ,
মানে এটা কি সমস্যার সমাধান হবে না?
না, সমস্যার সমাধান হয়নি বলে বিরক্ত, ওই কষ্টের উপরে রয়েছি, করার তো কিছু নাই। না করলেন, আমি চাচ্ছি যে এগুলো প্রধানকে কিছু একটা মানে আন্দোলন করাটা প্রয়োজন
আপনি কি চাইছেন? মানে জলের জন্য।
জলের জন্যে। মানে অনেকজনকে বলেছি যে চারদিক গোটা অঞ্চলব্যাপী কোনো কাজই হয় নাই, তা আমার নিজের দিকটাই বলি। তা অনেক যে মানুষজনকে বলার চেষ্টা করছি যে চলো সবাই মিলে একটা আন্দোলন করি, সেরকম একটা পরিকল্পনা আমাদের চলছে। মানে এখন প্রচণ্ড জলের সমস্যা বা জল রোদের খুব তীব্র, মানে একদম সঠিক কাজ একদম নয়, মানে ছেলে খেলার মতন চলছে পঞ্চায়েতটা, মানে কি সেই গোয়াল ঘরের মতো হয়ে গেছে, মানে মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে।
মানে এলাকায় কাজ করছে না সঠিকভাবে। আপনার নাম? পঞ্চায়েত। আপনার নাম?
আমার নাম মোস্তাফিজ মণ্ডল, গ্রাম দুবরাজপুর।
কত নম্বর বুথের সদস্য?
ওটা হচ্ছে 14 নম্বরের গোপডাঙ্গা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।